নথির বৈধতা নিশ্চিত। ব্যবসার সুরক্ষা ও সাফল্য নিশ্চিত করতে নথির গুরুত্ব। 2. নথির বৈধতা ব্যবসার প্রথম নিরাপত্তা। একজন উদ্যোক্তার হাতিয়ার শুধু মূলধন নয়, তথ্য, প্রমাণ এবং বৈধ কাগজপত্র। ব্যবসার প্রতিটি ধাপকে নিরাপদ ও স্বচ্ছ রাখতে প্রথম শর্ত হল নথিগুলোর বৈধতা নিশ্চিত করা। বৈধ নথি আপনাকে সম্ভাব্য প্রতারণা, বিভ্রান্তি, মামলাজট, আর্থিক ক্ষতি ও পরিচয় জালিয়াতি থেকে সুরক্ষা দেয়। বৈধ পরিচয়পত্র যাচাই করার গুরুত্ব। কেউ আপনার ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইলে তার পরিচয়পত্র সঠিক কিনা তা যাচাই অত্যন্ত জরুরি। আজকাল অনেক প্রতারক ভুয়া জাতীয় পরিচয়পত্র, ভুয়া পাসপোর্ট বা জাল কাগজ দেখিয়ে নিজেদের বিনিয়োগকারী বা অংশীদার হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। পরিচয় যাচাই উদ্যোক্তাকে প্রতিটি লেনদেনের ভিত্তি শক্ত করে। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। ব্যবসায়িক অংশীদারের নথি পরীক্ষা। ব্যবসায় অংশীদারিত্ব করার আগে নিশ্চিত হন তার ব্যবসায়িক registration, trade licence, BRC, TIN, bank statement, invoice সবকিছু বৈধ ও বাস্তব। এতে তার আর্থিক সক্ষমতা, কাজের ধরন, সততা এবং দায়িত্ববোধ সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়া যায়। ব্যবসায়িক নথির স্বচ্ছতা সুনামের ভিত্তি। যে ব্যবসার নথি যত স্বচ্ছ, তত উন্নত তার সুনাম। স্বচ্ছ নথি শুধু কাগজ নয়, এটি বিশ্বাসযোগ্যতার প্রতীক। উদ্যোক্তা হিসেবে আপনার সুনামই ভবিষ্যতের সাফল্যের দরজা খুলে দেয়। ভুল নথি অচিরেই ঝুঁকি তৈরি করে। অসতর্কতা বা অবহেলার কারণে ভুয়া কাগজ হাতে আসা মানে ভবিষ্যতের আর্থিক ও আইনি ঝুঁকি। দীর্ঘমেয়াদে এই ছোট ভুলই হতে পারে বড় ক্ষতির কারণ। উদ্যোক্তাদের সবসময় সতর্ক নজর রাখতে হয়। চুক্তি করার আগে নথি যাচাই বাধ্যতামূলক। চুক্তিতে স্বাক্ষর করার আগে অবশ্যই প্রতিটি নথির সত্যতা যাচাই করুন। এটি না করলে চুক্তি বাতিল হতে পারে, ক্ষতিপূরণের দায় আসতে পারে এবং ব্যবসার সম্পর্ক নষ্ট হতে পারে। অনলাইন যাচাই এখন সহজ সমাধান। সরকারি ওয়েবসাইট বা ডিজিটাল যাচাই সিস্টেম ব্যবহার করে এখন নথির বৈধতা পরীক্ষা খুব সহজ। উদ্যোক্তা হিসেবে আপনাকে অবশ্যই ডিজিটাল যাচাইয়ের দক্ষতা অর্জন করতে হবে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে।
নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। ব্যাংক লোনে নথির গুরুত্ব। ব্যাংক থেকে ঋণ নিতে গেলে নথির শক্তি আপনার সবচেয়ে বড় সহায়ক। Trade licence, TIN, bank statement, আয় ব্যয়ের বিবরণ, এসব যত বেশি বৈধ ও সুশৃঙ্খল হবে, ঋণ অনুমোদন তত দ্রুত হবে। বিনিয়োগকারীরা নথি দেখে আস্থা পায়। একজন বিনিয়োগকারী যখন দেখবেন আপনার নথি সঠিক, আপডেটেড এবং যাচাইযোগ্য, তখন তারা ঝুঁকি কম দেখবে এবং বিনিয়োগ করতে সাহসী হবে। উদ্যোক্তার জন্য এটি বিশাল সুযোগ। কর ব্যবস্থাপনায় নথির ভূমিকা। TIN, VAT registration, invoice, VAT চালান, অর্থাৎ কর সংক্রান্ত নথিগুলো বৈধ হলে ব্যবসা নিখুঁতভাবে নিয়ম মেনে চলতে পারে। কর সংক্রান্ত ঝামেলা থেকে মুক্ত থাকতে চাইলে নথি অপরিহার্য। নথি সঠিক থাকলে আইনি ঝুঁকি নেই। বৈধ নথি আপনাকে যে কোনো আইনি সমস্যা থেকে সুরক্ষা দেয়। সমস্যায় পড়লেও যথাযথ কাগজ দেখাতে পারলে সঠিক সিদ্ধান্ত আপনার পক্ষে আসবে। কর্মচারীর নথি যাচাই করা জরুরি। ভালো কর্মী পাওয়া যেমন সাফল্য, তেমনি ভুল কর্মী নেওয়া হতে পারে বিপদ। তাই ব্যবসায় নিয়োগের আগে তাদের জাতীয় পরিচয়পত্র, ঠিকানা, শিক্ষা সনদ ও রেফারেন্স যাচাই করা আবশ্যক। সাপ্লাই চেইনে নথির নিশ্চয়তা গুরুত্বপূর্ণ। যেসব সরবরাহকারী, হোলসেলার বা পরিবেশকের সঙ্গে ব্যবসা করবেন, তাদের লাইসেন্স ও কাগজ আসল কিনা তা যাচাই করলে পণ্য সরবরাহে আর্থিক ক্ষতি ও প্রতারণা থেকে বাঁচবেন। আমদানি রপ্তানিতে নথির বৈধতা বাধ্যতামূলক। ভ্যাট, ট্যাক্স, কাস্টমস ডকুমেন্ট সবকিছু দরকার সঠিক তথ্যসহ। নথি ভুল হলে পণ্য আটকাতে পারে, জরিমানা হতে পারে বা পুরো চালান ফেরত যেতে পারে। ফ্রড প্রতিরোধে নথি বর্ম হিসেবে কাজ করে। একজন উদ্যোক্তা প্রতিটি পদক্ষেপে প্রতারণার ঝুঁকি মোকাবিলা করেন। বৈধ নথি এসব ঝুঁকি প্রতিরোধের বর্ম হিসেবে কাজ করে। অংশীদারিত্বের অডিট ট্রেইল তৈরি হয় নথি দিয়ে। ব্যবসার লেনদেন, বিনিয়োগ, লাভ ক্ষতি সবকিছু নথির মাধ্যমে স্পষ্ট থাকে। অডিট প্রমাণ হিসেবে এগুলো অপরিহার্য। ভুল তথ্যভিত্তিক নথি ব্যবসা ধ্বংস করে। যদি অংশীদার বা গ্রাহক ভুয়া তথ্য দিয়ে থাকে, তাহলে তাদের সাথে সম্পর্ক ভবিষ্যতে আপনার ক্ষতির কারণ হবে। তাই ভুল নথি নিয়ে ব্যবসা শুরু করা মানে আত্মধ্বংস। বৈধতা নিশ্চিত উদ্যোক্তার আত্মবিশ্বাস বাড়ায়। সব নথি হাতের মুঠোয় এবং সবকিছু সঠিক জানা থাকলে আপনি আত্মবিশ্বাসী হবেন। আত্মবিশ্বাসী উদ্যোক্তার শক্তি। বিনিয়োগ আলোচনায় নথি শ্রেষ্ঠ অস্ত্র। প্রেজেন্টেশনে বা আলোচনায় নথিগুলো দেখাতে পারলে বিনিয়োগকারী বুঝে নেবেন আপনার পরিকল্পনা বাস্তব এবং প্রস্তুত। এটি আপনাকে অন্যদের থেকে আলাদা করবে।
মালিকানা নিয়ে বিরোধ প্রতিরোধ। ভূমি, সম্পত্তি, মেশিনারি, যানবাহনের মালিকানা নিয়ে বিরোধ হতে পারে। বৈধ মালিকানা কাগজ এসব তর্ককে শুরুতেই থামিয়ে দেয়। ডেটা নিরাপত্তায় নথির ভূমিকা। ডিজিটাল যুগে নথি সঠিকভাবে সংরক্ষণ এবং ব্যাকআপ রাখা জরুরি। হ্যাকিং বা তথ্যচুরি রোধে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক নথি আপনার ব্র্যান্ডকে শক্তিশালী করে। যারা সঠিক নথি ব্যবহার করে ব্যবসা পরিচালনা করে, তাদের ব্র্যান্ডের মান বৃদ্ধি পায়। গ্রাহক ও বিনিয়োগকারী উভয়েই তাদের প্রতি আস্থা রাখে। ব্যবসা সম্প্রসারণে নথি একমাত্র পথ। নতুন শাখা খোলা, নতুন লাইসেন্স নেওয়া, বড় কোম্পানির সাথে অংশীদারিত্ব, সবকিছুর জন্য বৈধ নথি লাগবে। নথি ছাড়া বৃদ্ধি থেমে যায়। বিদেশি বিনিয়োগের নথি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বিদেশি বিনিয়োগকারী স্থানীয় উদ্যোক্তার নথি দেখে বিনিয়োগ দেয়। নথি যত শক্তিশালী, অর্থ আসার সম্ভাবনা তত বেশি। ট্রেডমার্ক ও ব্র্যান্ড রক্ষা। নিজের ব্র্যান্ড সুরক্ষিত রাখতে ট্রেডমার্ক নিবন্ধন জরুরি। এর নথি ভবিষ্যতে কপি বা নকলকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। পরিবেশগত নথি ব্যবসাকে আইনসম্মত রাখে। নির্মাণ, উৎপাদন বা কারখানা ব্যবসায় পরিবেশ অধিদপ্তরের অনুমতি লাগে। এই নথি না থাকলে ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে। ব্যবসার স্বপ্ন বাস্তব করতে নথি ভিত্তি। স্বপ্ন, পরিকল্পনা, শ্রম সবকিছু মিলিয়ে ব্যবসা দাঁড়ায়। কিন্তু সেই স্বপ্ন বাস্তবতা তৈরি করতে কাগজপত্রই প্রথম ধাপ। গ্রাহকের আস্থা অর্জনে নথি অপরিহার্য। যে ব্যবসা বৈধ নথি প্রদর্শন করে, গ্রাহক সেখানে নিশ্চিন্তে কেনাকাটা করে। এটি বিক্রয় বাড়ায় এবং ব্র্যান্ডকে স্থায়ী করে। ঝুঁকি ব্যবস্থাপনায় নথি দিক নির্দেশনা দেয়। বীমা, চুক্তি, লেনদেন সবকিছু নথিভুক্ত থাকলে যে কোনো ঝুঁকি মানুষের ওপর নয়, কাগজের ওপর পড়ে। এতে ব্যবসা নিরাপদ থাকে। ব্যবসায়িক প্রমাণ হিসেবে নথির শক্তি। কোনো ঘটনা বা ঘটনার প্রমাণের সবচেয়ে শক্তিশালী উপাদান হল কাগজপত্র। প্রত্যেক উদ্যোক্তার জন্য এটি একটি বর্ম। নথি ব্যবস্থাপনার দক্ষতা শিখুন। Digital storage, cloud backup, hard copy filing সবকিছু শিখে নথি ব্যবস্থাপনাকে শক্তিশালী করতে হবে। উদ্যোক্তার দৈনন্দিন প্রয়োজন এটি। প্রতিটি নথি ভবিষ্যতের সম্পদ। আজকে যে কাগজ অপ্রয়োজনীয় মনে হতে পারে, কাল তা হতে পারে মামলার প্রধান প্রমাণ।
তাই সব নথি সম্মান করে সংরক্ষণ করুন। ব্যবসায় প্রতারণা কমে বৈধ নথির কারণে। যখন আপনি নথি যাচাই করে কাজ করেন, প্রতারকরা আপনার কাছ থেকে দূরে থাকে। এটি আপনাকে আরও নিরাপদ উদ্যোক্তা করে। নথি সঠিক হলে ব্যবসা এগোয় দ্রুত। সরকারি কাজ, ব্যাংকিং, বিনিয়োগ, বিদেশি বাণিজ্য, সব জায়গায় সঠিক নথি কাজের গতি বাড়িয়ে দেয়। সময় অর্থ, তাই সময় যদি বাঁচে, অর্থও বাঁচে। বৈধ নথির ওপর দাঁড়ানো উদ্যোক্তা অপরাজেয়। যে উদ্যোক্তা প্রতিটি নথি বৈধ রাখে, যাচাই করে, স্বচ্ছভাবে ব্যবসা পরিচালনা করে, তাকে কেউ থামাতে পারে না। কারণ তার ব্যবসা সত্যের ওপর দাঁড়ানো। সত্যের ওপর দাঁড়ানো ব্যবসা কখনো ভেঙে পড়ে না। এটি যতদিন চলে, ততদিন বৃদ্ধি পায়, শক্তিশালী হয় এবং অন্যদের অনুপ্রেরণা দেয়। উপসংহার: নথির বৈধতা নিশ্চিত করা শুধু ব্যবসার নিয়ম নয়, এটি উদ্যোক্তার প্রজ্ঞা, অভিজ্ঞতা এবং দায়িত্বশীলতার প্রতীক। একজন দূরদর্শী উদ্যোক্তা কখনো অবহেলা করেন না। তিনি জানেন, বৈধ নথি সুরক্ষা দেয়, স্বচ্ছতা দেয় আর সাফল্যের দরজা খুলে দেয়। আপনি যদি উদ্যোক্তা হতে চান, তবে নথির শক্তিকে আপনার হাতিয়ার করুন। আপনার ব্যবসা হবে দৃঢ়, নিরাপদ এবং দীর্ঘস্থায়ী। আমার ভিডিওটি যারা শুনছেন, আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে। আমিন।